কি নাম আপনার?
শারমিন আক্তার।
শারমিন আক্তার। এটাই কি বাবা মায়ের দেওয়া নাম?
জি।
ভাই বোন কয়জন ছিলেন আপনারা?
ভাই বোন দুজন, ভাই দুজন, আমি একজন, তিনজন।
নামগুলো বলেন তো, মনে আছে?
আমার ভাই একটা নাম ইব্রাহিম।
একটা নাম ইব্রাহিম। আপনার মায়ের নাম কি ছিল?
জোড়া।
জোহরা।
জোড়া।
জি, জোড়া।
জোহরা। আর বাবার নাম?
এরশাদ।
এরশাদ। হারানোর স্থান হচ্ছে ইসাপুর ফজিয়া বাজার। এখনো একটা কথা আছে যে এই ইসাপুর ফজিয়া বাজারে আদৌ আছে কিনা আমরা নিশ্চিত না। প্রথম কথা হচ্ছে এটা। তারপরেও থাকতেও তো পারে।
একটা কেনা গাইয়ে হতা হয়েছে হয়তো।
গাইয়া কথা কইতো? কি কোন দেশের কথা কইতো?
বরি মাইসে হয়তো বরিশিলে হতা হই বলে আর হতে
কোত্থেকে নিয়ে আসছিল ওরে, কোথায় পাইছিল?
হয়তো গো হামবার গোড়া মিদি একখান ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ।
মাই ভাই খান্তা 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 হতে কিলা খান্তা হতে আন মারে থয় দি মাই হিবে হত দিবে হতে আন মারে থয় দি তো খান্দের বেশি করে মাই লইরে গ্রামত গিয়ে
ও, আপনি যে খাম্বার গোড়ায় বসেছিলেন বাসা থেকে বের হয়ে,
হস না
জি।
এটা কি বের হয়ে বসেছিলেন খাম্বার গোড়াতে?
সারি
কিছু
হ্যাঁ, কতটুকু খাটে।
সারি সারি সারি।
হেঁটে গিয়ে বসেছিলেন?
জি।
কিভাবে হারালেন?
আসলে
শুরুতেই আমি বিনীতভাবে অনুরোধ জানিয়ে রাখছি যে প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং আমরা যেন এই বোনটিকে তার পরিবারের কাছে ফেরাতে পারি। কি নাম আপনার?
শারমিন আক্তার।
শারমিন আক্তার। এটাই কি বাবা মায়ের দেওয়া নাম নাকি পরবর্তীতে চেঞ্জ হয়েছে?
জি। না, এটা আমার নাম, আমার ফ্যামিলি দিয়েছে।
নাম ফ্যামিলি দিয়েছে। কি মনে আছে শারমিন একটু বলেন তো? আপনি কি আমার অনুষ্ঠানগুলো দেখেছেন কখনো?
হ্যাঁ, দেখেছিলাম।
দেখেছেন?
জি।
আইডিয়া আছে কোনো আমি কি করি অনুষ্ঠানে, কিভাবে কিভাবে হয়?
না, আমি আসলে একটু একটু দেখতাম, একটু বেশি দেখিনি।
এত বেশি দেখতেন।
আমার ভাইয়া যখন বলছে মানে এরকম এরকম সমস্যা, আমি বলছি ঠিক আছে তাহলে আমাকে ঢাকা নিয়ে যান, আমি ঢাকা যাব।
মানে ভাইয়া বলতে আপনার ভাইয়া কোথায় থাকে?
আমার ভাইয়া দুবাই থাকে।
দুবাই থাকে, সে দেখেছে।
জি।
আপনি বর্তমানে যে পরিবারে লালিত পালিত হচ্ছেন সেখানকার ভাইয়া, কি নাম ওনার?
জি। জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন। তো জয়নাল আবেদিন দেখে আপনাকে বলেছে যে এরকম এরকম, এবং আপনার আগ্রহ আছে তো নাকি ওনারাই আপনাকে এখানে নিয়ে?
জি। না, আমার আগ্রহ আছে, আমি আমার ফ্যামিলিকে খুঁজে বের করতে চাই।
এটাকে আপনি রিসেন্টলি চাচ্ছেন নাকি এর আগেও চেয়েছেন?
না, আমি চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। চলেন, কি হয়েছে আমাকে একটু বলেন তো শারমিন, আমাকে একটু পুরো ঘটনাটা বলেন, ছোটবেলা থেকে কিভাবে কিভাবে হয়েছে, কিভাবে হারালেন?
আসলে আমি তখন 6-7 বছর ছিলাম, তখন আমার আম্মু ঘরে আমাকে মুড়ি খাবার দিয়েছিল।
হুম হুম
খাবারের পরে আমার আম্মু একটু পিছন থেকে যখন বের হয়েছে তখন ওনার পিছনে আমি বের হয়ে গেছিলাম, কিন্তু আমার মাকে আমি পাই নাই।
হুম। এটা তো মুড়ি খাওয়ার ঘটনা, তার আগে কোনো ঘটনা আছে পরিবারের? লাইক বাবা কি করতো, মা, ভাই বোন?
আসলে আমার ভাই এতটুকু তো আমার মনে নাই, শুধু এতটুকু মনে আছিল।
এই মুড়ি খাওয়ার ঘটনাটাই মনে আছে?
জি।
মুড়ি খাইতে পারেন এখন?
জি।
<laughs> অনুষ্ঠান অনেক ভারী হয়ে যাচ্ছে আমাদের, শুধু কান্নাকাটি কান্নাকাটি, এটাকে যতটা লাইট করা যায় একটু চেষ্টা করছি। তো এই মুড়ি, এটা কি গ্রামের ঘটনা নাকি শহরের মতো ছিল?
না, এটা গ্রামের ঘটনা।
গ্রামে বাচ্চা কাচ্চা হারায় কিভাবে?
গ্রামের বলতে
কি হয়েছে? আপনি মুড়ি খাচ্ছিলেন, মা বের হয়ে গেছে, মার পিছে পিছে বের হয়ে গেছেন, এরপরে কি হয়েছে?
আমি বেরিয়ে এরপরে আমি আর আম্মুকে খুঁজ পাই নাই।
আচ্ছা,
যাওয়ার পথে এক মহিলা আমাকে বলতেছে কি জন্য কান্না করতেছো বাবু?
ও আপনি কান্না করতেছিলেন? হ্যাঁ
জি। আমি বলতেছি আমি আম্মুর কাছে যাব। বলতেছে আম্মুর কাছে যাবে, ঠিক আছে আমার সাথে চলো। এখন উনি এসে এখন যারা আমাকে পালছে ওনাদের হাতে নিচ্ছে। তখন আমি ওদেরকে মা বাপ ডাকতেছি না, আমি বলতেছি যে আমি মা বাবার কাছে যাবো, ওরা তো আমার মা বাপ না।
হ্যাঁ হ্যাঁ।
বলতেছে না ওরাই তোমার মা বাপ। তখন হ্যাঁ, এখন বর্তমানে যারা আমাকে পালছে ওদের হাতে দেওয়ার পর আমার বলতেছে যে এটা তোমার মা।
উনি নিয়ে গিয়ে কাউকে দিছে? আচ্ছা, নিয়ে গিয়ে কি বললো?
আমি বলতেছি না, এটা তো আমার আম্মু না, আমি তো আমার আম্মুর নাম জানি, বাবার নাম জানি।
হ্যাঁ, তার আচ্ছা,
তো এই মানে আমার আম্মু যেটা আমাকে পালছে উনি বলতেছে ঠিক আছে আমি রাখবো, ওর যদি ফ্যামিলি খুঁজে পাই তাহলে আমি তুলে দেবো, এটা বলছিল।
এই মহিলা নিয়ে যে আপনাকে এই যে বর্তমান মায়ের কাছে দিল, এই কেমনে কেমনে নিয়ে গেছে মনে আছে?
জি জি।
হ্যাঁ, নিয়ে গেছে, মানে হাঁটে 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 গেছি আমি।
কিভাবে? হয় না মানুষ হেঁটে গেছে, রিক্সায় গেছে, হেঁটে হেঁটে নিয়ে গিয়ে দিয়ে আসছে।
জি, এখন বর্ষার দিন ছিল,
এই কতটুকু হাঁটছে?
অনেক দূর হবে হাঁটছে।
আমার কাছে খুব অস্বাভাবিক মনে হচ্ছে বিষয়টা। একটা মানুষ আপনাকে যদি গ্রামাঞ্চলে আপনি হারায় গিয়ে থাকেন, সে আপনাকে কোলে করে হেঁটে নিয়ে গিয়ে আরেকটা মহিলার কাছে দিয়ে আসলো।
জি।
আপনি বাপের নাম বলতে পারতেন এখানে, মায়ের নাম বলতে পারছেন আপনি, এবং ভাই বোনের নাম বলতে পারছেন, তাহলে এটা কিভাবে সম্ভব হয়?
না, ও তো কিছু
মানে এটা খুব আশ্চর্য লাগছে কিন্তু আমার কাছে যে গ্রামাঞ্চলে এরকম ঘটনা একজনের নাম হলে পুরো এলাকার লোকজন চেনে, পুরো ইউনিয়ন পর্যন্ত চেনে।
না চিনে, এখন তো আমি এটা বুঝতে পারি না, তখন আমার উনি নিয়ে গেছিল আমাকে, এটাই জানি।
আচ্ছা, ওই মহিলার নাম কি ছিল?
ওর মহিলা আসলে আমার আম্মু ছিল।
ওই মহিলার সাথে আপনার আম্মুর যোগাযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আম্মু চলে গেছে।
আমরা একটু ওয়েট করি, আমরা এই মহিলা বর্তমানে যিনি মা আছেন তাকে আমরা একটু নিয়ে আসার চেষ্টা করছি। আচ্ছা কাকি, আমি যতটুকু শুনছি শারমিনের কাছ থেকে, আপনি আমার কথা বুঝতে পারছেন তো?
হ্যাঁ বুঝলাম।
আচ্ছা, কারণ আপনাদের চিটাগংয়ের ভাষায় আমি কথা বলতে পারবো না, আমার ভাষাতেই আমি বলি, আপনি চিটাগংয়ের ভাষাতেই বলেন।
হ্যাঁ হ্যাঁ
সেটা হলো যে শারমিন যেটা বললো যে ওর মা ওকে মুড়ি দিছিল এবং সেই মুড়ি খাইতে গিয়া ওর মা যখন বের হয়ে গেছে, ওর মাকে খুঁজতেও পিছন পিছন বের হয়েছে, ওর জন্মদাতি মা।
হ্যাঁ
এরপরে ও হারায় যায়, এরপরে একটা মহিলা ওকে পাইছে, পাওয়ার পরে আপনার কাছে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই মহিলা কোথায়?
মহিলা আর দেশে খুব গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর হয়তো জিবে রাখছো না, এন্ডা খস সাজু লইছি মাইয়াতে চুল টুল বাইতে তো গাদাই নে ফেন গো ফুরো আইন ফেলাই দিয়ে খাসারা দে আয় আবার গোসল গাছল গড়াই গেলে আরো গড়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর অবস্থা খারাপ ছিল বুঝতে পারছি, কিন্তু কথা হচ্ছে যে ও বলতেছে যে যে মহিলা ওকে পাইছে, এই মহিলা হেঁটে হেঁটে আপনার কাছে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমার কথা হলো যে ওটা যদি গ্রাম হয়ে থাকে বা একটা মহিলা যদি হেঁটে হেঁটে আপনার কাছে নিয়ে যায়, তাহলে তো ওই গ্রামের মধ্যেই আশেপাশেই তো এই ঘটনা ঘটার কথা। আমি কি ভুল বলে থাকলে আপনি ঠিক করেন।
আমি তো ইসাপুর বাজার থেকে হারিয়ে গেছি।
এইসব খাসা মানে ওই ৮,০০০ ফেলাই।
ইসাপুর কোথায় এটা? চট্টগ্রামের মধ্যে হাটহাজারীতে।
হ্যাঁ চট্টগ্রাম
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামে তো পড়ছে এটা।
আপনি ইসাপুরে?
তো কে খুশ ন করে
আচ্ছা কাকি, তো ইসাপুরে কেমনে হারাইলো এ? এই ইসাপুর মনে রাখছে কেমনে?
ইসেফুর মনে হয়
আমি তো ভাড়া করেছিলাম ফ্যামিলিকে নিয়ে,
আর হই দে
হ্যাঁ হ্যাঁ, বাড়া ঘর কি জিনিস?
ভাড়া করেছিলাম।
বারাঘর মানে ওই টনুর ঘর, বেড়ার ঘর, এইসব গরমের দি মানে থাকি ওর বাপ মা।
হ্যাঁ, ওকে। এটা কি বস্তি ছিল? বস্তির মতো ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ, বস্তির মধ্যে ছিল।
বস্তির মতো ছিল।
হ্যাঁ ঠিক আছে ঠিক
জি।
হ্যাঁ, তাই তো গ্রাম না, এটা শহরের বস্তি আপনি যেটা বলতেছেন।
আছে ঠিক আছে। একটা কেনা গাইয়া হতা হয়েছে হয়তো
গাইয়া কথা কইতো? কি কোন দেশের কথা কইতো?
বরি মাইসা হতে বরিশিলে হতা হই বলে আর হতে।
আচ্ছা, তো চট্টগ্রামে যে ও যে গেল, তো ইসাপুর থেকে, তা আপনাকে দিল, আপনি খোঁজ করেন নাই ওর বাপ মা?
হ্যাঁ গেল খোঁজ করির নাম রাখিয়া দা দগো ফৌজ জরুর হোর কে খোঁজ নকরে, খোঁজ নকরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে দেওয়ার পর আপনি কি করছিলেন?
এলে কত কথা যে তোদের কি আয় রাখি রাখি রে মানে মা ডাকি বাপ ডাকি এলে মধ্যে বড় হই।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কয়জন কাকি? এটা বাদ দিয়ে তিনটা ছেলে মেয়ে নাই?
আচ্ছা তিন ছেলে ওগো মেয়ে
একটা মেয়ে, একজন নিজের পেটের মেয়ে, আর আজ্ঞা।
নিজের। হ্যাঁ তো সোয়া ফলাই
আচ্ছা, আমি চেষ্টা করতেছি উজ্ঞা আজ্ঞা বলে একটু। হ্যাঁ, সব ও সোয়াবের জন্য রাখছেন, কিন্তু কাকি কথা হচ্ছে সোয়াবের জন্য রাখছেন, আলহামদুলিল্লাহ।
সোয়া ফলাই মানে বাবা সারা দিয়ে দি সোয়াফের জন্য।
তার মানে তো আপনার কাছে হারানোর পরে প্রথমে আপনার কাছেই আছে, এখনো আপনার কাছেই আছে।
হ্যাঁ
আচ্ছা, তো ইসাপুর। ইসাপুরে গিয়া খোঁজ করেন নাই, মাইকিং টাইকিং করেন নাই?
কেন করে করে না।
কেন করেন নাই ইসাপুর?
আই ন করে আবার ন করে।
হ্যাঁ, তো আপনার হাজবেন্ডে গিয়ে তো করতে পারতো, আপনার স্বামী।
এটা নোয়াছিল বাড়ি করে বিদেশত।
হ্যাঁ, তো পরে করতেন। ও বিদেশে ছিল?
বিদেশে ছিল, দুবাই।
কোথায় ছিল আপনার বাবা, যাকে বাবা ডাকছেন উনি কোথায় ছিল?
এখন মারা গেছে 5 বছর।
দুবাই ছিল। তো এই যে যখন আসলে পরে এসে তো ইসাপুরে একটু মাইকিং টাইকিং করলে তো তখন পাওয়া যেত।
এখন ন করিনি এনে মানুষের খোয়া বলা করছি হাসা হাসা ইসাফুর ইসাফুর ব্যাকুর কর মাই ফেবা কতুন ইসাফুর তোর ফাই এরকম সাইরনি আননি মাই ফেবার নাম।
ও, এটা চট্টগ্রামের ইসাপুরে ছিল।
হ্যাঁ,
ইসাপুর হারানোর স্থান ইসাপুর ফজিয়া বাজার।
ফজিয়া বাজার।
এটা কি ও বলছে না আপনারা বলছেন?
ও বলছে আর আরা মানে জানি ফজিয়া বাজার।
তাহলে আপনি তখন নিয়ে গেলে তো হইতো কাকি। ফজিয়া বাজারে নিয়ে গিয়ে খালি বললেই হতো যে
আরে ভাই মাথা
আমার আম্মু নিয়ে যেতে পারেনি আর কি, নিয়ে যেতে পারে নাই।
এরশাদের মেয়ে। হ্যাঁ,
আমার মাথা নোয়াই
ও বলছে মানে মাইক দিয়ে।
আপনার স্বামী ছিল না তখন বাড়িতে?
না, আর হওয়া ছিল না।
কোথায়? দুবাই ছিল।
হ্যাঁ,
ওই সময় ছেলে মেয়ে কয়জন আপনার যখন ওকে নিছেন?
আর এতে মানে ছেলে মেয়ে বড় গেছে
ও কাকি, ওইটা তো ওই সময় করলেই হয়ে যেত।
দুবই দুবই, তারপরে আর ফুয়ার বাপের।
এখন কথা হচ্ছে যে এরা যদি ভিনদেশ থেকে এসে থাকে, মানে চিটাগংয়ের বাইরে থেকে এসে থাকে, তাহলে তো আর এখানে একদিন নাও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না থাকতে পারে।
কারণটা হচ্ছে ওর যখন ভাষাটা ছিল বরিশালের ভাষা, আপনি বলতেছেন, বা অন্য কোনো এলাকার ভাষা, তো ওর বাপে যদি আইসা টংঘরের মধ্যে থেকে থাকে তাহলে তো বাইরে থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে
বাবা কি কাজ করতো
বাবার কাছে মনে নেই
মনে নাই? বাবার কোনো কিছুই মনে নাই।
না।
ভাই বোন কয়জন ছিলেন আপনারা?
ভাই বোন দুজন, ভাই দুজন, আমি একজন, তিনজন।
নামগুলো বলেন তো, মনে আছে?
আমার ভাইয়ের একটা নাম ইব্রাহিম।
একটা নাম ইব্রাহিম। আপনার মায়ের নাম কি ছিল?
জোড়া।
জোহরা।
তোরা
জি, জোড়া।
জোহরা। আর বাবার নাম এরশাদ।
আর সাত।
হারানোর স্থান হচ্ছে ইসাপুর ফজিয়া বাজার।
জি।
এখনো একটা কথা আছে যে এই ইসাপুর ফজিয়া বাজারে আদৌ আছে কিনা আমরা নিশ্চিত না। প্রথম কথা হচ্ছে এটা। তারপরেও থাকতেও তো পারে, থাকতেও তো পারে, এটা হচ্ছে বিষয়। শারমিনের বয়স ছিল 7 বছর। বাজারে
আর মনে করি যে 7 বছর দাঁত ফেসছে, দু দাঁত এই পাইছে
দাঁত পড়া অবস্থায় পাইছেন? দুগা দাঁত পড়া অবস্থায় পাইছেন। তো বর্তমানে শারমিনের বয়স 25 বছর।
2003।
এইটা আমি তো কাকি, এটা আমি কি বলবো, এটা তো আসলে,
আর তো মনে হয় দেশে মানে আর চট্টগ্রাম নাই, আর চট্টগ্রাম নাই।
হ্যাঁ, আপনাদের বাসা কোথায় ছিল তখন? আধা ঘন্টা হাঁটি হাঁটি গেলেই না?
আরে আর গেলে আর
দেখছেন এই মহিলা আপনাকে নিয়ে হাঁটি, এই মহিলা আপনাকে চিনতো কিভাবে? আগে থেকে চিনতো?
না না, ওই আগম আনি দিয়ে দিবে।
তাইলে কেমনে হয়েছে, কেমনে আসছে? হ্যাঁ হ্যাঁ,
এই আর আর শাশি ডাকার
চাচি ডাকতো। আপনার বাসায় কাজ করতো,
না না, আশেপাশে থাকতো,
এই বেগ গরিব মানুষ।
আশেপাশে থাকতো।
হ্যাঁ,
তো এই নিয়ে হের কাছে রাখবে, আপনার কাছে আনছে কেন? আপনি কি বলতেন যে আমার যদি একটা মাইয়া থাকতো এরকম কি আগে বলতেন তার সাথে?
তার হদ্দ যে তুই মাই ফাতোয়ার ওই
হ্যাঁ,
মানে আপনি রাখেন মেয়েটাকে।
হদিবে রাখ বড় হইলে হদে মানে হাজা হামে ভাবি তোরতে দরকার। আর হদে তো বড় মাই ফাত দরকার, আর ছোট হদে বড় হয়ে যাবে
ও আপনার একটা মেয়ে খোঁজ করতেছিলেন আপনি আগে থেকেই?
এবার হয়ে দেরি তাই বড় তো মানে বড় এখন ও মা বাপ তো আর খালি আন মা তো দিও বাপ তো দিও এখন খালি বলে।
আচ্ছা, খালি খালি বলে।
আমি যখন কান্না করছি তখন আমাকে বলতেছে তুমি তোমার আম্মুর কাছে যাবে, এটা বলে আমাকে আনছে। তখন তো আমি ওদেরকে মা বাবা ডাকিনি। তারপর বলতেছি আমি আমার আম্মুর কাছে ফিরে যাবো।
হুম, ওই তো নিয়ে এসে আপনাকে বলছিল এটা হচ্ছে মা, এটাই মা, হে তো বলতেছিল না এটা আমার মা না। তারপরে আপনি ওরে মানাইলেন কেমনে যে এখন তো বাপ মা ডাকতেছে সব ঠিক আছে, ওরে ওরে বুঝাইছেন কেমনে? আপনি বলেন একটু, আপনার অ্যাডজাস্ট করতে কতটুকু সময় লাগছে, কিভাবে কিভাবে থাকছেন?
লেখাপড়া করতে পারছেন?
হ্যাঁ, পাইপ পড়তে পারছি।
5 পর্যন্ত পড়ছেন।
তখন তো আমার এত কিছু মনে ছিল না, উনি সবকিছু মেনে ইয়ে করছে।
তো আপনি যখন, আপনার বয়স বর্তমানে 25 বছর, আপনি যখন মোটামুটি অ্যাডাল্ট হয়েছেন, ঘর দুয়ার থেকে বাইর হয়েছেন, তখন আপনি যান নাই কেন ইসাপুরে?
জেনে ওদের পরিবেশে থাকতে থাকতে।
আর হয় দিয়ে জানা দিয়ে না ওই মাই ফাজি পাইনি এবে হয়ে দো যে ইসবুর ফাইদে মাই হইবা দূর দূরে হান্দার মা বলে হনে গিয়ে গিয়ে আড়াই ফেলে গিয়ে হান্দার।
হ্যাঁ, তো ইসাপুরে তো আপনি নিজে যাইতে পারতেন, এটা আরো আগে গেলে আরো ভালো হইতো। আপনার বয়স যখন 16।
এখন ওই ইসবুর টিসবুর ব্যাকু গর্গজি গজি আয় আত্মীয় স্বজন আছে তো, আত্মীয় ন আছে ব্যাকুন আলাপ সালাপ করছি নামও তো রাখে দি নাম ঠাম না বদলে তো খোঁজ করিলে দি ফেলাইতাম, খোঁজ করিলে দি ফেলাইতাম, সে খোঁজ না করে।
এটা আসলে খুব কঠিন হবে কাকি, এটা আমি জানি না, তবে কঠিন জিনিস অনেক আল্লাহ অনেক সহজ করে দেন।
আল্লাহ মিলে নি, আল্লাহ মিলে দিন, আল্লাহ মিলে দিব আল্লাহ।
হ্যাঁ, তো আপনারা এত বছর পরে ওর জন্য বাপ মা খুঁজতেছেন কেন?
মা তো আর দে বহুত দিন লাতিক বাপ তো আর দে হাঁদে
এটা কি এখন কাঁদতেছেন নাকি আগে থেকে?
আগে থেকে আজ এখন বছর 60 বছর লাতি খাঁদে এই তোমার দেখি দেখি তো ইরে দেখি দি আর ফল হদমা
আহা, তো আপনারা চেষ্টা করছেন কখনো? নিজেরা নিজেরা চেষ্টা করছেন? কি চেষ্টা করছেন?
কি চেষ্টা করছেন আত্মীয় স্বজন বেশি ব্যাকুনের হর ইতারও মাইসুল হর জানাইলে মামাই ভাগ্য হয়তো ফাই ইসেপুর বাজার ওই মাইক দিয়ে জ্ঞান করে মাইক দিয়ে ফার্মেসি নগরে
হ্যাঁ, না হের মা বাপে, হ্যাঁ মাইক দিয়ে করেন নাই। তো এখন আপন বাপ মায়ের পাইলে চিনবেন? চিনবেন তো নিশ্চয়ই না। চেহারা মনে আছে? বাপে কি করতে এটা তো জানতেন না।
না, প্রথম প্রথম তো মনে ছিল, এখন
মায়ের চেহারা মনে আছে? এরপরে এখন আর মনে নাই। তো এই যে ইব্রাহিম যে ভাই, সে আপনার ছোট না বড়?
ছোট।
ছোট। ছোট মানে কি কোলে ছিল এরকম?
জি,
খুব অভাব ছিল ঘরের মধ্যে, এগুলো কিছু মনে পড়ে?
মোটামুটি ছিল।
মোটামুটি ছিলেন। বাপ মায়ের কখনো একসাথে দেখছেন?
হ্যাঁ দেখছি, প্রতিদিন আমার আব্বু চলে আসতো বাসায় রাতে।
দেখছেন। কখন আসতো? রাতে আসতো।
জি হ্যাঁ, মানে আমি একটু মুড়ি পছন্দ করি, মুড়িটা আনতো বেশি।
কিছু নিয়ে আসতো আপনার জন্য? এই মুড়িটাই বেশি নিয়ে আসতো।
জি।
এখন কাকি এটা বলা খুব মুশকিল, যদি ইসাপুরে তার
আল্লাহ মিলাইব, আল্লাহ মিলাইব। এখন ইসেপুর বাসিন্দার না অন্য জায়গা তো নাই মানে দর আছিল, তারপর চলে গিয়ে আবার আর মনে হয় এরকম।
যদি এরকম হয়ে যায় যে চলে গেছে, তাহলে তো গেছেই, আর কিছু করার থাকবে না।
হ্যাঁ
তারপরেও অনেক সময় এখন যেহেতু সবাই অপেক্ষা করে যে কখন তার হারানো সদস্য আসবে পেজে, সেই অর্থে এর বাপ মাও অপেক্ষা করতে পারে, হয়তো নাম শুনে চিনে ফেলতে পারে, এটাও হতে পারে।
হ্যাঁ আল্লাহ চিনে,
আবার এমনও হতে পারে যে ওই জায়গায় তারা হয়তো বা আছে এখনো, ওইখানকার স্থানীয় হয়ে গেছে, সেটাও হইতে পারে এত এত বছর পরে। এর
আমার ভাই আরেকটা ছিল, ওনার নামটা আমার মনে পড়তেছে।
মনে নাই। তার মানে আপনারা দুই ভাই এক বোন ছিলেন।
জি।
আর কোনো কিছু কি মনে আছে? একটু চিন্তা করে দেখেন তো। 7 বছর বয়স যদি আপনার হয়ে থাকে, স্কুলের পড়ানো বা কোনো কিছু,
প্রথম প্রথম মনে ছিল ওদের এখন যখন আসছি, এখন যখন আস্তে আস্তে আমি যখন বড় হই তখন আমার সবকিছু, বাসা যখন পড়ে গেছে এখন আমি সবকিছু ভুলে গেছি।
এটা আসলে ওই সময়টাতেই চেষ্টা করা উচিত ছিল। এটা আসলে যাই হোক, ওইটা মনে করে আর আফসোস করে লাভ নাই। এই হচ্ছে বিষয়। আপনি আসছেন, আমাদের কাজ হচ্ছে আপনাকে আপনার বাবা মা খুঁজে দেয়া, বা আপনি যা বলছেন সেটার উপরে বেসিস করে আমাদের খোঁজ করা, সেটাই আমার কাজ।
আল্লাহ মিলে দিন।
কোনটা করলে ভালো হতো, কোনটা করলে খারাপ হতো, এটা আইডেন্টিফাই করবে না, আমার সেটা করার দরকারও নাই।
হ্যাঁ।
তবে ওই কথার পৃষ্ঠে কথা চলে আসে আর কি। তো এতদিন পরে সে বাবা মাকে পাইলে কি করবেন, মানে কি দরকার? আমি প্রশ্নটা করি, অনেকে খুব আমার সাথে রাগ করেন, বাট সিচুয়েশনালি এটা প্রয়োজন। এই তো মা তো আছেই পাশে,
মা বাপ তো আছে, তারপরেও নিজের মা না।
নিজের মায়ের জন্য কান্নাকাটি করে।
এখন ওয়া
কাকি আপনি আমার এটা বলেন, আপনি যে বলছিলেন প্রথম দিকে যে রাখার সময় যে সোয়াব হইব, উপকার হইব, এটা কি সোয়াব হইছে? কি বলবেন আপনি বলেন?
এখন বাবাজি বউ আনি ফেলায়, বউ আনি ফেলায় তো আর চাচা মারা গেছে, আমি এখন বুড়ো হয়ে গেছি।
হ্যাঁ,
এখন আমি নিজে চিন্তা করি তোর মা বাপ যদি ভাই ভালো হবে না হবে ভালো হবে। বউ আনি কি মহব্বত করিব আর আই জিয়ান সব করি দিয়ান বউ আনি করবো না, করবো না বা
নেসেসিটি নোজ নো ল, একটা কথা আমরা ছোটবেলায় পড়েছি, প্রয়োজন কোনো আইন মানে না, নিড হ্যাজ নো ল। সিচুয়েশনটা ওরাই রিভিল করে দিল আসলে। মানে ভদ্রমহিলার, আপনার তো হাজবেন্ড মারা গেছে, ভদ্রমহিলার অ্যাবসেন্সে ওকে আসলে কে দেখবে?
1000 মারা 5 বছর।
এবং এটাই হচ্ছে ফ্যাক্ট। নইলে এত কিছু থাকার পরেও, এত কিছু জানার করার পরেও ও যখন বলেছিল, ও বলছে যে ইনিশিয়াল স্টেজে আরও জানাশোনা ছিল, উচিত ছিল ওর ফ্যামিলির কাছে চলে যাওয়া। যাই হোক, সেটা হয় নাই কি কারণে আমরা জানি না। তবে এটা ঠিক যে হ্যাঁ, এটা অবশ্যই উপকারের কাজ ইন এ সেন্স। যদি এরকম হয় যে মেয়েটা কিছু জানে না, ছেলেটা কিছু জানে না, তো ঠিক আছে, তাহলে তাকে যে কোনোভাবেই হোক শেল্টার দেওয়া নিজ পরিবারে, বা থানাতে নিয়ে যাওয়া, থানাতে নিয়ে গিয়ে সরকারিভাবে ব্যবস্থা করা, এটাই করা উচিত। কিন্তু যদি সে জানে, যতটুকু জানে অতটুকুর বেসিসে বের হয়ে যাবে, তাহলে এটা করা উচিত না। আমি এক ভাইয়ের কথা আপনাদেরকে বলতে পারি, আমি তাকে বড় ভাই হিসেবেই জানি, এবং সে বাংলাদেশের ফোক গানে অত্যন্ত জনপ্রিয় একজন, ফকির শাহাবুদ্দিন, যাকে সবাই চিনবেন। তো এই ভদ্রলোক আপন ঠিকানার অনেক বড় ফ্যান, অনেক বড় ফ্যান। কিছুদিন আগে একটা ছোট্ট ঘটনা দিয়ে আজকের অনুষ্ঠানটা শেষ করতে চাই। উনি কিছুদিন আগে আমাকে ফোন দিয়ে বললেন, কিবরিয়া ভাই, বাজারে একটা ছেলেকে পাওয়া গেছে যার বয়স 3 বছর, 3.5 বছর, আমার সামনে আছে, কি করবো আপনি বলেন। আমি বললাম, ভাই আপনি আগে থানায় গিয়ে জিডি করেন, জিডি করার পরে তারপরে আপনি আমাকে ফোন দেন। তো উনি জিডি করছে বা সব কিছু স্টেপ নিছে, নিয়ে তারপরে উনি 2 ঘন্টা পরে আমাকে ফোন দিছে। ফোন দিয়ে বলে যে ভাই আমি তো তার বাপ মাকে খুঁজে বের করে তারপরে তাকে দিয়ে আসছি। আপনি কি করছেন? আমি বললাম, আমি এলাকায় মাইকিং করছি। ও যে যতটুকু জায়গার মধ্যে হারাইছে, সারাদিন হাঁটাহাঁটি করছে, ওই পুরোটুকু জায়গার মধ্যে মাইকিং করে আমি তাকে দিয়ে আসছি। এবং সে প্রচুর উৎফুল্ল, খুব খুশি। আমি জানি না শাহাবুদ্দিন ভাই আপনি এই অনুষ্ঠানটা দেখবেন কিনা, এই বেসিক পর্বটা, এবং উনি আমাকে মাঝে মাঝে ফোন দেন। হঠাৎ করে মনে পড়লো আসলে আজকের এই সিচুয়েশন দেখে এটা মনে পড়লো যে আসলে ঠিক আছে, নিশ্চয়ই, কারণ যারা পরিবার হারা হন বা হারিয়ে যান তাদেরকে সাপোর্ট করার জন্য নিশ্চয়ই আমাদের মানবিক হতে হবে। কিন্তু যদি ব্যাপারটা মানবিকতার জায়গা থেকে, প্রথম মানবিকতার জায়গাটা হচ্ছে হলো তার পরিবারটা খুঁজে দেয়া প্রথম এবং ওটা যদি আপনি ফেল করেন তাহলে নিজের কাছে রাখতে পারেন বা সরকারের সাহায্য নিয়ে যেভাবে আপনি হোক তাকে মানুষের মতো করে যাতে সে বড় হতে পারে সে ফ্যাসিলিটি নিয়ে সে ব্যবস্থা করতে পারেন, তাহলে এটা সারা জীবনের ইবাদত। ও যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে, ও যত কাজ করবে, আমাদের রিলিজন সেটাই বলে, ও বেঁচে থাকাটাই হচ্ছে আপনার জন্য ইবাদত হয়ে যাবে। তো কাকি আমি আমার কাজ করলাম, বাকিটুকু আপনি আল্লাহকে বলেন, আপনিও আল্লাহর কাছে বেশি বেশি করে বলেন, দেখা যাক কি হয়। আপনাকে যদি আল্লাহ কবুল করে থাকে তাহলে হয়তো আপনি আপনার ফ্যামিলির কাছে ফিরতে পারবেন। শারমিন, আপনাকে তো কেউ জোর করে নিয়ে আসে না এখানে, আপনি ইচ্ছা করে আসছেন না?
না, আমাকে কেউ নিয়ে জি।
আপনি যা বলছেন এখানে, আপনার বাবার নাম হচ্ছে এরশাদ, মায়ের নাম হচ্ছে জোরা বা জোহরা, এক ভাই এক বোন, এক ভাইয়ের নাম হচ্ছে ইব্রাহিম, আপনার দুইটা ভাই ছিল, এক ভাইয়ের নাম আপনি মনে করতে পারেন না।
জি।
আপনার নাম হচ্ছে শারমিন।
হ্যাঁ
হারানোর স্থান হচ্ছে ইসাপুর ফজিয়া বাজার।
জি।
2003 সালে এই ঘটনা ঘটছে এবং শারমিন হারিয়ে গিয়েছিল।
জি।
হারিয়ে যাওয়ার সময় শারমিনের বয়স ছিল 7 বছর। 7 বছর বয়সে উল্লেখিত বাজারে সে তার পরিবারকে হারায়। বর্তমানে শারমিনের বয়স 25 বছর। এখন সে তার নিজ ঠিকানায় ফিরে যেতে চায়। আচ্ছা কাকি, ওই মহিলাটা কোথায় যে মহিলা আপনাকে দিয়ে গেছিল?
আছে আর দেশে গ্রামত আছে।
আছে? এই মহিলাকে ধরে বের করা যায় না? কোত্থেকে নিয়ে আসছিল ওরে, কোথায় পাইছিল?
হয়তো গো হামবার গোড়া মিদি একান ফুল আছে মাই ফাই হান্তা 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 খদে কিলা হান্তা খদে আন মারে থয় দি মাই হিবে খদিবে খদে আন মারে থয় দি তো হান্দের বেশি করে মাই এ লইরে গ্রামত গিয়ে
হ্যাঁ হ্যাঁ। ও, আপনি যে খাম্বার গোড়ায় বসেছিলেন বাসা থেকে বের হয়ে,
না
জি।
এটা কি বের হয়ে বসেছিলেন খাম্বার গোড়াতে?
সারি
কিছু
হ্যাঁ, কতটুকু খাটে।
সারি সারি সারি
হেঁটে গিয়ে বসেছিলেন, পরে ওই মহিলা পাইছে, আপনাকে নিয়ে চলে আসছে।
জি।
হ্যাঁ হ্যাঁ এই বিষয়।
এই হচ্ছে বিষয়। আমরা যদি ওর পরিবার পাই, আল্লাহ যদি পাবাই, ওই মহিলাকে আনতে পারবেন?
হ্যাঁ
মহিলাকে না, সেটা না থাকুক, আসলো আমাদের সাথে, সমস্যা কি?
মহিলা মারে দেখা নাই ও
আপনাদের সাথে আসলো, যদি সম্ভব হয় আর কি, যদি সম্ভব হয়, যদি ওর মাকে পাওয়া যায়, বাবাকে পাওয়া যায়, আপনি মহিলাকে সাথে করে নিয়ে আসবেন যদি সম্ভব হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এ তো খারাপ কাজ করে নাই, প্রথম কথা হচ্ছে কিন্তু খারাপ কাজ করে নাই। ওইখানে সে একটা মেয়েকে তুলে নিয়ে গিয়ে আপনাদের পরিবারে দিছে, ঠিক আছে, আপনাদের খোঁজ করা উচিত ছিল, সেটাও ঠিক আছে, করেন নাই, আপনারা মোর প্রয়োজন মনে করেন নাই, ঠিক আছে। কিন্তু এই যে তারপরও মানুষ যেহেতু বেঁচে আছে, আমরা ওনাকে একটু যদি সম্ভব হয় ওনাকে একটু দেখাইলাম ভিডিওতে, সম্ভব হলে, যদি সম্ভব হয়। আচ্ছা, জোরাজুরি নাই। আরেকটা জিনিস যেটা হচ্ছে, আপনি আরেকটা কাজ করবেন, সেটা হলো কাকি, ওই মহিলাকে দিয়া ওই খাম্বা খোঁজ করবেন যে কোন খাম্বা কোন জায়গা থেকে নিয়ে আসছিল, যেটা এত বছরও করেন নাই, করছেন?
না
করেন নাই। তো এটা একটু করা উচিত। এই আপনি করবেন নিজে নিজে, আপনি করবেন গিয়ে, ঠিক আছে?
জি। জি।
গিয়ে ওকে বলবেন,
এখন এখন চিনি পারবো না গিয়ে এখন
না না কাকি শোনেন, যতটুকু মনে আছে ততটুকু বেশি চেষ্টা করুক, আমরাও করি, হেও করুক।
এখন এত হয়তো দে হামবার করা বইবা খান্দির ওই মাইফি হতে
ইসাপুর বাজারে কখনো গেছেন জীবনে? এরপরে গিয়ে আপনার মনে পড়ে নাই যে এখানে কোথা থেকে কোন জায়গায় কি হয়েছে না হয়েছে?
হ্যাঁ, গিয়েছিলাম। না, সে জায়গায় যেয়ে পড়ি না।
সে জায়গায় পড়েন নাই। ওই ইসাপুর বাজারে গিয়ে নিজে নিজে কখনো কারোর সাহায্য না
আমি একা যাইনি তো, আমার ফ্যামিলিকে নিয়ে, ওদেরকে নিয়ে গেছিলাম।
গিয়েছিলেন?
জি।
গিয়ে খোঁজ করার জন্য গেছিলেন নাকি এমনি গেছিলেন?
না, এমনি গেছিলাম কিছু দরকার পড়লে।
আচ্ছা,
বাসা হইও তাছিল ইয়েন বুঝি বুঝি পারে না খানি ইয়েন মাথা।
তখন তো 6 বছর, এটা তো গ্যাপ দিতে পারে
ওনাকে পাওয়ার পরে থানায় থানায় কোনো জিডি করছিলেন, কিছু করছিলেন না?
না, এগুলো কিছু করে নাই।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা সবাই মিলে চেষ্টা করি, তাওয়াক্কালতু আলাল্লাহ। ঘটনার বিন্যাস নিয়ে আমরা চিন্তা না করি, কি হলে কি হতে পারতো সেটা না চিন্তা করি। 25 বছর বয়সেও আল্লাহ যদি তৌফিক দেয়, ও যেন ওর পরিবারের কাছে ফিরে যেতে পারে। কিভাবে হারাইছে, কি হয়েছে না হয়েছে, এগুলো নিয়ে আমরা চিন্তা না করি, জাজমেন্টাল আমরা না হই। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। এবং আপন ঠিকানায় এখন এইসব কেসগুলো আল্লাহ অনেক বেশি সহজ করে দিচ্ছেন। কারণটা হচ্ছে সবাই জানছে যে Rj Kebria এই পেজ বা ইউটিউব চ্যানেলে আসলে মানুষজনকে খুঁজে পাওয়া খুব সহজ। তো সেই জায়গাটা থেকে সবাই এসে হয়তো অপেক্ষা করছেন, হয়তো এমনও হতে পারে ওর পরিবারের কেউ একজন হয়তো অপেক্ষায় আছেন, ওর ভাই হয়তো বা অপেক্ষায় আছেন, হ্যাঁ, এমন হতে পারে দুই ভাইয়ের নাম বলছে, তারা হয়তো অপেক্ষায় আছেন। সুতরাং আপনারা শেয়ার করবেন। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর নামে আমরা তাওয়াফ করে শুরু করি। যেখানে কোনো সম্ভাবনা নাই সেখানে আল্লাহ সম্ভব করতে পারেন এবং তার জন্য কিছুই না, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। চলেন আমরা সবাই মিলে শেয়ার করি, আল্লাহ যেন একটা ভালো সংবাদ নিয়ে দ্রুত আমাদেরকে ফেরা তৌফিক দান করেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।